আমার আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, আল্লাহর মুহাব্বত যদি হাসিল করবার চাও আমার রসুলের আনুগত্য করো, আমার রসুলকে ফলো করো। আমার রসুল কোনটা কোন জায়গায় কিভাবে বলেছে সেইভাবে আমল করতে থাকো। আমার রসুলের কথা না মাইনা মিছিল নিয়ে রাস্তায় বের হতে পারো, 100টা মাইক লাগাইয়া স্লোগান দিতে পারো, আল্লাহর দরবারে তোমার নাম আশেখ রসুলের পরিবর্তে গোস্তাখে রসুল লেখা হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কিভাবে মহব্বত করেছেন, কতটুকু মহব্বত করেছেন, বুখারী শরীফের 6632 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা বড় বাহিনী রাস্তা দিয়ে রওনা, আমার রসুলও আছে, হযরত ওমরও আছে। আমার রসুলের ডাইন হাতটা হযরত ওমরের হাতের মধ্যে রেখে, হাতে হাত রেখে রাস্তায় চলতেছে। সুবহানাল্লাহ জোরে কর। আমার রসুলের হাতটা হযরত ওমরের হাতে। সুবহানাল্লাহ দিল থেকে বলেন। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে অনেক অনেক মহাব্বত করি। জানেন নি গো নবী, আমি আপনাকে কতটুকু মহাব্বত করি। ওমর রে, কতটুকু মহাব্বত করো? ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সব কিছু থেকে আপনাকে মহাব্বত বেশি করি, তবে আমার জানের চাইতে না, আমার জানের চাইতে না। আল্লাহ নবী বললেন, হে ওমর, না হবে না, যতক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে দুনিয়ার সব কিছু থেকে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি সাচ্চা ইমানদার হতে পারবে না। কয়েক সেকেন্ডের মাথায় হযরত ওমর ডাক দিয়ে এখন, নবী গো, আমি এখন আপনাকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এইবার হযরত ওমরকে আমার রসুল কয়, আল আন ইয়া ওমর, জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বলছেন, আল আনা ইয়া ওমরু, হে ওমর, 2 সেকেন্ড আগেও তোর ইমান পূর্ণাঙ্গ ছিল না, এখন যখন আমার জানের চাইতো আমি রসুলকে বেশি ভালোবাসো, এখন আমি ঘোষণা দিলাম এখন তুমি পূর্ণাঙ্গ ইমানদার হইছ। এ হাদিস দ্বারা কি বুঝলেন? রসুলের মোহাব্বত যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়া থেকে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি আপনার কাছে না হবে রসুলের মোহাব্বত, ততক্ষণ পর্যন্ত সাচ্চা ইমানদার হইতে পারবেন না। ঠিক না বলেন না?
ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা আপনার আমার দ্বারা নামাজ একটু ত্রুটি হয়ে যাইতে পারে, আপনার আমার দ্বারা রোজা একটু ত্রুটি হয়ে যেতে পারে, আপনার আমার দ্বারা দান সৎকার ত্রুটি হয়ে যাইতে পারে, কিন্তু রসুলের মহাব্বতের ক্ষেত্রে এক জাররা পরিমাণ ত্রুটি হওয়া যাবে না। ঠিক কেন কারণ কোনো কারণবশত বাসে উঠছি কিন্তু নামার সিস্টেম নাই, নামাজ কাজা হওয়ার সিস্টেম আছে কিন্তু রসুলের মহাব্বত কম হওয়ার সিস্টেম নাই। ঠিক কেন জোরে কন? এ সম্পর্কে যদি আমি হাদিস বলবার যাই, বুখারী শরীফের 6171 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রসুলের খাদেম আনাস ইবনে মালিক ডেকে ডেকে বলে, একজন সাহাবী রসুলের দরবারে হাজির হইল, আইসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে হবে? রসুল বলে, কিয়ামত কিয়ামত করতেছ, কিয়ামতের প্রস্তুতিটা কি আছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের মতো নামাজ আমার নাই, ওমরের মতো রোজা আমার নাই, ওসমানের মতো দান সদকা আমার নাই, কিন্তু আমার দয়ার রসুলের মহাব্বত আমার দিলের মধ্যে আছে। আমার রসুল আনন্দিত হইয়া কয়, আল মারউ মা'মান আহাব্বা, যার ভালোবাসা যার সাথে হবে কিয়ামতের মাঠে সে তার সঙ্গে থাকবে। নবীজির খাদেম আনাস বলতেছে, এই হাদিস যখন রসুল বলছে আমরা এত আনন্দিত হয়েছি, আগে কখনো আনন্দিত হই নাই। কারণ আমরা প্রত্যেক সাহাবী নিজের জানের চাইতে বেশি রসুলকে মোহাব্বত করি। বোঝা গেল আমরা প্রত্যেকেই রসুলের সঙ্গে জান্নাতে থাকব। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরামের কাছে রসুল এমন প্রিয় ছিলেন, নিজের সন্তানের চাইতে বেশি সাহাবীরা রসুলকে মহব্বত করতেন। নিজের সন্তান পড়ে রসুল আগে, নিজের সম্পদ পড়ে রসুল আগে। এ সম্পর্কে যদি একটা হাদিস বলবার যায়, বুখারী শরীফের 1351 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে লিখে দেওয়া হয়েছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার আব্বা জান উহুদের যুদ্ধের আগের দিন আমারে ডাক দিছে রাত্রেবেলায়। ডাক দেয়া বলে, আমার ছেলে জাবের, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন আগামী দিন উহুদের যুদ্ধ কায়েম হয়ে যাবে। আমার রসুল একটা স্বপ্নে দেখেছেন, ওই স্বপ্নের ব্যাখ্যা রসুল করেছেন, এই উহুদের ময়দানে আমার 70 জন সাহাবী শহীদ হয়ে যাবে। হ্যাঁ আমার কলিজার টুকরা জাবের শোনো, আমার দিলটা সাক্ষী দেয় আগামী দিন প্রথম সারিতে যারা শহীদ হবে এদের মধ্যে সর্বপ্রথম আমি হব। সুবহানাল্লাহ।
আমার মনটা সাক্ষী দেয় আগামী দিন উহুদের যুদ্ধে আমি সর্বপ্রথম শহীদ হয়ে যাব। হে জাবের, তোমাকে কেন ডাকছি জানোনি? আব্বা জান, আপনি আমাকে কেন ডেকেছেন? তুমি জানো তোমার 5টা কিংবা 6টা বোন আছে, এই 5টা বোনকে পরিচালনা করতে গিয়া তুমি একমাত্র আমার ছেলে, তোমাকে পরিচালনা করতে গিয়া আমি অনেকগুলো টাকা ঋণ হয়ে গেছি। আমার রসুলকে বলতে শুনেছি, শহীদ যারা হয়ে যায় তাদের সব গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু ঋণের গুনাহ মাফ করা হয় না। আমার তো আর কোনো ছেলে নাই, আমি কার কাছে বলবো? রসুল বাদে এই জমিনে তুমি আমার সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ, জোরে কন। পয়েন্টটা খেয়াল করেননি? ওই আব্দুল্লাহ বলতেছে, জাবের আমার ছেলে শোনো, রসুল বাদে এই দুনিয়াতে সবচেয়ে প্রিয় হইলা তুমি আমার কাছে। তার মানে রসুলকে রাখছে উপরে। ঠিক কিনা জোরে কর? আমি যা রেখে যাচ্ছি রে কলিজার টুকরা সন্তান, রসুলকে সবচেয়ে প্রিয় রেখে যাচ্ছি। আমার ঋণগুলো পরিশোধ করতে গিয়া তুমি যদি হিমশিম খাও, কারো কাছে যাইও না, আমার রসুলের কাছে যাইও, আমার রসুল একটা ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই কথা সেই কাজ। পরের দিন উহুদের যুদ্ধ কায়েম হয়ে গেল। জাবের আব্বা আব্দুল্লাহ ইবনে হারাম সর্বপ্রথম শহীদ হয়ে গেল। যখন ঋণগ্রস্ত যারা, যাদের কাছ থেকে ঋণ নিয়েছে, তারা যখন আসলো, তখন খেজুর এক জায়গায় জমা করার পরে রসুলকে ডাকলো। আমার রসুল বরকতের জন্য দোয়া করলেন, অল্প খেজুরের মধ্যে সম্পূর্ণ ঋণ আদায় হইয়া গেল। রসুলের বরকতি হাত, এটা বুখারীর হাদিস, রসুলের বরকতি হাত খেজুরের স্তূপের উপর রাখছে, অল্প খেজুরের মধ্যে বরকত দিয়া দিছে কে? এই যে এত মোহাব্বত, এত ভালোবাসা, কোথাও ব্যানার লাগাইছে আশিক রসুল মাসুক এলাহি কুতুবে সুবহানি হযরত আবু বকর, এমন আছে নাকি? যেরকম নাই। ওমর নামে আগে আছে নাকি? আশিক রসুল ওমর, আশিক রসুল ওসমান, আশিক রসুল আলী। কিন্তু আমগো দেশে সুন্নতের খবর নাই, রসুলের মোহাব্বতের খবর নাই, কিন্তু টাইটেলের শেষ নাই। এক পিসা হুজুর রাত্রেবেলা মাহফিল করে যাওয়ার সময় অনেক রাত্র হয়ে গেছে, এখন আর যাইতে পারতেছে না। ড্রাইভাররে বলতেছে, একটু সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদের সামনে গিয়ে ব্রেক করো।
রাত্রে এখানে থাকবো, ফজর ফইরা যামনি। তো মসজিদে তালা মারা, গেট নক করলো, মুয়াজ্জিন সাহেব বাইরে আইলো। মুয়াজ্জিন সাহেব বলতেছে, কে আপনি? খাদেম সাহেবরে পাঠাইছে। কার আশেখ রাসূল মাশুক আলাই কুতুব সুবহানি রাহনুমায় শরীয়ত ফিরে তরিকত। একটু বলার পরে মুয়াজ্জিন সাহেব বলে, এত লোক থাকার জায়গা আমার মসজিদে নাই, এত লোক থাকার জায়গা আমাদের মসজিদে নাই, সুতরাং তোমরা অন্য কোথাও থাকার ব্যবস্থা করো। এটা কয়ে তালা মাইরা দিছে। কারণ সকালবেলা ওইটা দেখে মসজিদের এক পাশে বারান্দার পাশে ফিরসা হুজুরের মশা কামড়া। কয়, তোমাকে ফিরসা হুজুরের এই অবস্থা কে? আমার বললেই তো একটু জায়গা দিতাম। কয়, রাত্রে না তোমারে বললাম। কয়, তুমি যে অন্তত 35 জনের নাম কইছো, এই জন্য সে মসজিদে জায়গা নাই। ভাইয়েরা আমার, কখনো কখনো টাইটেল লাগাইতে গেলে দুনিয়াতে যদি বিপদে পড়ে, আখেরাতে বিপদ আছে নাকি নাই? আল্লাহ যদি জিগায় তোর নামের শুরুতে আশেক রসুল ছিল, আমার রসুলের আশেক নাকি তুই? আমার রসুলের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছিল, তোর ভূমিকা কতটুকু ছিল জবাব দে। 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, একটা পা লড়াইবার পারমিশন দেওয়া হবে না, তখন অবস্থাটা কি হবে? এই তো একটা টাইটেল, আরো 35টার অবস্থা কি? ঠিক কেন জোরে কর। এই জন্য মুরব্বীরা বলে খালি বোতল বাজে বেশি, ঠিক কেন জোরে কর। সুন্নতের ধার ধারানোর খবর নাই। ইহুদি খ্রিস্টানরা যেইভাবে তাদের নবীদের ক্ষেত্রে জন্মদিবস পালন করা শুরু করে দিছে, এই মুসলমান নামধারীরাও আজকে ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের নবী মুহাম্মদের নামে চালায়া দিয়া ঢাকা শহরের অলিতে গলিতে বেদাত চালু করতে চায়। অথচ তারা জানে না বুখারীর পরিষ্কার হাদিস, কুল্লু দলালাতিন ফিন্নার, সবাই জাহান্নামে যাবে। ঠিক কেন জোরে কর। এই জন্মদিবস পালন করা এটা মুসলমানদের বিধানের মধ্যে নাই, ইহুদি খ্রিস্টানরা চালু করছে। এখন দেখা যায় যদি রসুলেরটা কোনো মতো জায়েজ করে লাইতে পারে, তাহলে তো আমার আপনার জন্ম দিবস পালন করা জায়েজ হয়ে যাইব। ঠিক কেন বলেন? দলিল দিবে, রসুলেরটা যদি পালন করা যায় আমারটা যাবে না কেন? একই তো হইল, রসুলের যেমন জন্মদিবস পালন করবে আমরাও করবো, অসুবিধা কোন জায়গায়? ও বন্ধু, আগে বলছি, আল মারউ মা'মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে ময়দানে হাসরে সে তার সাথে থাকবে। আপনার আচরণ, আপনার বিধিবিধান যদি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিলে, তাহলে তো আপনার হাসর নাসর ইহুদিদের সাথে হইব, খ্রিস্টানদের সাথে হবে। সাহাবায়ে কেরাম রসুলকে কেমন মহব্বত করতেন দুই একটা হাদিস আপনাদের সামনে যদি আমি উল্লেখ করি, আপনাদের কাছে ব্যাপারগুলো সহজ হয়ে যাবে। বুখারী শরীফের 2731 নম্বর হাদিস, হুদাইবিয়ার সন্ধির সময় গনে গেল, মক্কার কাফেরেরা রসুলের কাছে লোক পাঠাইছে, লোক পাঠাইয়া বিভিন্ন ব্যাপারে কথাবার্তা বলছে, কিন্তু কোনো মতে কোনো ফলপ্রসূ হইতে পারল না। পরিশেষে একজন মুরব্বীরে পাঠাইছে, ওই মুরব্বীর নাম হইল উরওয়া ইবনে মাসউদ, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছে। এই উরওয়া ইবনে মাসউদ রসুলের কাছে আসলো। সাহাবীরা রসুলের চতুর্পাশে ঘেরাও হইয়া দাঁড়ায় আছে। রসুলের সবচেয়ে কাছে যেই সাহাবী দাঁড়ায় রইল, ওই সাহাবীর নাম হইল মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু। হাতের মধ্যে তলোয়ার, খাপ থেকে তলোয়ার বাইর করে রাখছে। কিন্তু উরওয়া ইবনে মাসউদ রসুলের সঙ্গে যখনই কথা বলে, তার হাতটা রসুলের দাঁড়িতে আসে। সামনাসামনি যেহেতু কথা বলতেছে, কিছুক্ষণ পর পরে উরওয়ার হাতটা রসুলের দাঁড়িতে আসে। সাহাবীরা সহ্য করে না। সুবহানাল্লাহ জোরে কর। সাহাবীরা সহ্য করে না। ওই যে মুগীরা ইবনে শুবা তলোয়ারটা খুইলা, তলোয়ার যে ডাঁট আছে ডাঁটাটা দিয়া ওই যে উরওয়ার হাতের মধ্যে আঘাত করে। উরওয়া রে, কথা বলতেছ ভালো কথা, আমার রসুলের দাঁড়ির মধ্যে হাত দিয়া এত বড় বেয়াদবি করবি আর আমরা সাহাবীরা দাঁড়ায় থাকবে, এটা হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ কোনো সোজা মানুষ না, উনি অনেক দামি মানুষ। উনি মাথাটা ঘুরে কয়, কে তুই আমার হাতের মধ্যে তলোয়ার আসার দ্বারা তুমি আঘাত করেছো? সাহাবীরা কয়, মুগীরা ইবনে শুবা, ওই উরওয়া ইবনে মাসউদ কয়, কিরে তুই আমার হাতের মধ্যে আঘাত করলি, তোর কি মনে নাই 2 দিন আগেও তোরে আমি কত বিপদতে বাঁচাইছি? মুগীরা ইবনে শুবা কয়, বাঁচাইতে পারো, তাই বলে রসুলের সামনে, আমাদের সামনে রসুলের সঙ্গে বেয়াদবি করবা, এটা মেনে নিতে পারি না। উরওয়া ইবনে মাসউদ এইবার চোখের এক কর্নার দিয়া সাহাবীদের দিকে তাকায়া দেখে, রসুল যখন থুতু নিক্ষেপ করে, সাহাবীরা থুতু হাতে নিয়া শরীরের মধ্যে মালিশ করে। সুবহানাল্লাহ। আপনার থুতুর লগে মিলাইছেন আমার রসুলের থুতু, আমার রসুলের থুতু থেকে মেশক আম্বরের গ্রান বের হইত। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, নবীজির শরীর মোবারক থেকে ঘাম যখন বের হতো আমরা বোতলের মধ্যে রেখে দিতাম। যখন কোনো বড় ধরনের অনুষ্ঠানের মধ্যে যাইতাম এই ঘাম আতরের কাজ দিত।
এই গাম দিয়ে আতর বানাইতাম। রসুল যেই রাস্তা দিয়ে যেত লম্বা সময় মেশক আম্বরের ঘ্রাণ বের হইতো, সাহাবায়ে কেরাম এই রাস্তা দিয়ে যাইতো আর বুঝতো কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে রসুল গেছে। সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ আরো বলেন, আমি লক্ষ্য করে দেখলাম রসুল যখন একটা নির্দেশ করে, কার চাইতে কে আগে অগ্রগামী হইয়া নির্দেশটা পালন করব, পাগল পারা হইয়া যায়। উরওয়া ইবনে মাসউদ এবার 3 নম্বর বলে, আমি যখন গিয়ে দেখলাম মুহাম্মদ যখন ওযু করে, ওযুর পানি জমিনে পড়তে দেয় না, সাহাবীরা হাতের মধ্যে নিয়ে শরীরে মালিশ করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বুখারী শরীফে পরিষ্কার লিখে দেওয়া হয়েছে, আল্লাহর নবী সাহাবীদেরকে যখন কোনো নসিহত করে, সাহাবীরা একজনও রসুলের চেহারার দিকে তাকায় না, সকলের নিচের দিকে তাকাইয়া কথা শুনে। সুবহানাল্লাহ। একজনও রসুলের দিকে তাকায় না। ইলাইহিন নাজারু তাযীম আল্লাহ, আমার রসুলের সম্মানে নিচের দিকে তাকাইয়া রসুলের বক্তব্য শুনে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রসুলের কি মহব্বত করতেন, আর আমগো দেশের বেদাতিরা কি মহব্বত করে। মুসলিম শরীফের 5836 নম্বর হাদিসে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার লক্ষ্য করে দেখলাম আমার রসুল নাপিত দিয়ে চুল কাটাইতেছে, আর সাহাবায়ে কেরাম চতুর্দিকে দাঁড়ায় রইল। আমার রসুলের একটা চুলও সাহাবীরা মাটিতে পড়তে দেয় নাই। সুবহানাল্লাহ। রসুল চুল কাটাচ্ছেন নাপিত দিয়া, কিন্তু একটা চুলও জমিনে পড়তে দেন নাই। এটা রসুলের খাদেম বর্ণিত করছেন হাদিস কারা। তাহলে রসুলকে কি পরিমাণ তাজিম সাহাবায়ে কেরামরা করছে। মুসল্লি ভাইয়েরা বুঝে থাকলে বলেন, এই মোহাব্বত আমার আপনার ভিতরে কি আছে? একটা জোরে কন্যা আছে? থাকলে তো রসুলের প্রত্যেকটা সুন্নত পদে পদে বিভিন্ন জায়গায় খোঁজে খোঁজে আমল করতাম। যেহেতু মসজিদে পাঞ্জাবি গায়ে দিয়ে আসেন নাই, বোঝা গেল মোহাব্বত কম করেন। যেহেতু টুপিটা ইসলামিক মোতাবেক হয় নাই, মোহাব্বত কম করেন। যেহেতু দাড়ি রাখেন নাই, মোহাব্বত কম করেন। যেহেতু ফজর নামাজে পড়েন নাই, মোহাব্বত আর রইল না কোন জায়গায়? ঠিক না জোরে কন? এই নামাজের জন্য রসুল কি পরিমাণ কষ্ট করেছে, বিগত জুমাগুলোতে আমি লম্বা সময় বয়ান করেছে। ঠিক না জোরে কন? বুখারী শরীফের 2831 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আপনারা খোবায়েবের ঘটনা জানেন। এ খোবায়েবকে যখন শুলিতে চড়ানো হইল, বেঈমান কাফেরেরা কেউ তলোয়ার দিয়ে আঘাত দিয়া খোবায়েবের এক হাত কেটে লয়ে গেছে, আরেকজন কোপ দিয়া এক গোশত টুকরা লয়ে গেছে, কেউ বর্ষা দিয়ে আঘাত দিয়া রক্ত বের করে নিছে, কেউ কান কেটে লয়ে গেছে, কেউ চোখ উঠে লয়ে গেছে। খোবায়েবকে এত কষ্ট, এত কষ্ট দেয়। হঠাৎ করে একজন এই কঠিন মুহূর্তে কয়, খোবায়েব এই মুহূর্তে যদি তোমাকে সরাইয়া তোমার রসুল মুহাম্মদকে রাখা হয়, তোমার কাছে কেমন মনে হবে? হযরত খুবাইবের কাছে যখন এই প্রস্তাব রাখা হলো, খুবাইব রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ মুমূর্ষু অবস্থা ছিলেন, এই কথা বলতে দেরি হয়েছে, মনে হয় তার মধ্যে 16 বছরের যৌবনতা এসে গেছে। উনি ডাক দিয়ে বলে, হ্যাঁ বেঈমানেরা, হ্যাঁ কাফেরেরা, আমাকে সরাইয়া আমার রসুলকে এখানে আনবা দূরের কথা, আমার রসুলের শরীরের মধ্যে একটা কাঁটা বিঁধবে, এটাও তো আমি খুবাইব বরদাস্ত করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। রসুলকে মরা খেজুর গাছ শুদ্ধ ভালোবাসে, এটা কি ওই বেদাতের গোষ্ঠীরা? এটা কি তোমরা আমাদেরকে শিখাইতে হবে? তোমরা আমাদেরকে সুন্নত শিখাও, তোমরা আমাদেরকে রসুলের এশক ভালোবাসা শিখাও হলুদ পাগড়ি পরিধান কইরা, তোমরা আমাদেরকে এশক শিখাও বেদাত কইরা, জশ্নে জুলুস কইরা, হারাম কাজ কইরা। আমাদেরকে সুন্নত শিখাইতে আসো। আগে কোরআন পড়ো, আগে হাদিস পড়ো, নিজের অন্তর চক্ষু যখন খুলে যাবে তখন নিজেদের ভুলগুলা স্পষ্ট হয়ে যাবে। ঠিক না দরকার? রসুলের মহব্বত নাই তো ইমানই শেষ। এটা আবার অস্বীকার করলো কে? আলেম ওলামাদেরকে বলা হয় গোস্তাখে রসুল। রসুলকে ভালোবাসেন, আমরাই ভালোবাসি। আল্লাহ হেফাজত করুন, জোরে কোন আমিন। আগামীকাল 12 রবিউল আউয়াল। অনেকের মতে এই দিনে রসুলের আগমন হয়েছে, এতে আমরা খুশি নাকি বেজার? কেন খুশি? এক নম্বর, আমরা জাহান্নামের রাস্তায় ছিলাম, আমার রসুলের মাধ্যমে আমরা জান্নাতের রাস্তা পাইছি। রসুল যদি না আসতো কোরআন আসতো না, রসুল যদি না আসতো হাদিস আসতো না। ঠিক কিনা জোরে বল? সুতরাং এই রসুলকে তো মহাব্বত করতে হবে, ইমানের অঙ্গ। কিন্তু এই মহাব্বতটা হতে হবে আবু বকরের মতো, ওমরের মতো, ওসমান আলীর মতো। খবরদার, আগেও বলেছি, আবু লাহাবের মতো হইলে হবে না। ঠিক কিনা জোরে কল?